আল্লাহ আমাদের মা বোনদেরকে বুঝ দান করেন। হ্যাঁ, যদি আমাদের দেশে মহিলা মাদ্রাসাগুলো না হইতো, এই মেয়েদের কি হইতো আল্লাহ ছাড়া কেউ জানে না। এজন্য এই সমাজে মহিলা মাদ্রাসার প্রয়োজন কদ্দুর। এই সমাজে মহিলা মাদ্রাসার প্রয়োজন অক্সিজেন যতটা জরুরি তার চেয়ে বেশি জরুরি। বলেন, অক্সিজেন যতটা জরুরি তার চেয়ে কি তার চেয়ে বেশি জরুরি। অক্সিজেন কদ্দুর জরুরি? হ্যাঁ, এবার বলেন মহিলা মাদ্রাসার জরুরি কদ্দুর এর চেয়ে? আচ্ছা, একটা ছেলে খোদা না খাস্তা যদি বদ্দিন হয়, একটা ছেলে যদি বদ্দিন হয়, ওর দ্বারা কতজনই আর জাহান্নামে যাবে? ও আর কয়টা জেনাই করবে? ওর পক্ষে কয়টা সম্ভব? ওর পক্ষে কয়টা জেনা করা সম্ভব? ওর পক্ষে কয়টা গুনাহ করা সম্ভব? লেকিন এক মেয়ে যদি জাহান্নামী হয়, হাজারো লাখো মেয়েকে জাহান্নামে নিয়ে টান দিবে, হাজারো লাখো পুরুষকে জাহান্নামে নিয়ে টান দিবে। তাহলে ছেলেদের দিনদার হওয়া তো অবশ্যই জরুরি। এবার বলুন তো, একটা মেয়ে দিনদার হওয়া কতটা জরুরি?
বাংলা টিভি ইসলামের কথা বলে।